আর আমি এখান থেকেই ওই ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখিব। ও মা ধুলি মাখবো,
চরণ ধুলি অঙ্গে মাখিব, চরণ ধুলি ধনে অঙ্গে মাখিব।
ভক্তের চরণ ধুলি
অঙ্গে মাখিব।
আমি অঙ্গে মাখিব।
ও তুমি নিচে থেকে আমায় ধুলি উড়াইয়ে দিও, আমি সেই ধুলি অঙ্গে মাখিব।
নিচে থেকে ধুলি উড়াইব, অঙ্গে মাখিব, তুমি দেখে চলি অঙ্গে মাখিব।
তাই বলছে সখীরে শোন, মায়েরা, ও মায়েরা শোনো, এই আসরে ধীরে ধীরে কুয়াশা এসেছে। কুয়াশা মানে চোর এসেছে, এই চোরকে তাড়াইতে হবে। এই যে শীত, আর এটা একটা কুয়াশা, আর এই মনের মধ্যে এটা একটা কুয়াশা। এই কুয়াশাটা ছেড়ে দাও, আর অল্প সময় আছে, রাস শোনো।
আহা
তাই সখীদের বলছে, সখীরে শোনার কি দেখিলাম জানি। জয় রাধে। ও মামা, একটু ভক্তের দ্বারে দ্বারে যাও, যারা দিয়েছে তাদের দেওয়ার দরকার নাই, যারা দেন নাই এই পাগলটাকে দুই এক টাকা করে দেন আমার মামাটাকে। যাও মামা।
হরিবল।
তবে হাতে একটু করতালি দিবেন, খুব সুন্দর পদগুলো মা রূপের। কি শোনো, অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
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 ধীরে ধীরে কর বানাই সখী রে, ধীরে ধীরে কর বানাই।
ধীরে ধীরে করো বাড়াইনো সখী রে, ধীরে ধীরে করো বাড়ানো সখী রে, ধীরে ধীরে করো বাড়ানো।
ঢেউ মন হইল কাল না পানু নন্দলাল,
ঢেউ মরে হলো কার না পারিনু নন্দলাল,
ঢেউ মোর হইল কাল না পানু নন্দলাল,
উমর হইল কাল না পাহিনু নন্দলাল,
আকুল হইয়া জলেতে ডুবিনু সখী রে,
আকুল হইয়া জলেতে ডুব দিল সখী রে, আকুল হইয়া জলেতে ডুব দিল ও সখী রে, আকুল হইয়া জলেতে ডুবিল।
শোন, ঢেউ মোর হইল কাল। ও মায়েরা, এখনকার যুগের মেয়েরা বলতে পারবে না, আগে যারা ঠাকুমা আছে তারা বলতে পারবে। আগে কলসি কাকে করে জল নিয়ে জল আনতে নদীতে যায়নি? তাই রাধারানী বলছে, আচ্ছা ভর্তি যদি কলসটা হয়, জলটা এমন করে সাপ লাগায় না বাবা, এমন করে ফেলে দিত না, দেয় না? মায়েরা দেননি? হ্যাঁ, এই যে মায়েরা বলছে, বাবারা তো জল বলে দেয়নি, বাবারা বুঝতে পারবে না। এমন করে যখন আমি কলস, মায়া সংসারের ঢেউয়ের কথা বলেছে, জটিলা কুটিলার কথা। তাই যখন আমি এই জলটা ওই জলের মধ্যে লাগাইলাম, এমন করে সাপ দিলাম, দেখবেন এমন করে সাপ দিলে ছোট ছোট কিন্তু বিন্দু হয় বাবা জলের মধ্যে, হয় না? তখন রাধারানী বলছে, জানিস সখী রে, যখন আমি এক জলের ওপর আর এক জল সাপ লাগাইলাম, যেন যত বিন্দু তত কৃষ্ণ দর্শন করিলাম। যদি মন ভালো থাকে, ভক্তি প্রেম থাকে, যেখানেই যাবেন সেখানেই আমার কৃষ্ণ দর্শন হবে। তাই রাধারানী জগৎজীবকে শিক্ষা দিলেন। তাই বলছে, আরে কি হয়েছে জানিস সখী রে, বুঝিতে না দিলে মায়া জলে ছিল অঙ্গ ছায়া। হরি বল হরি বল হরি বল।
ছিল অঙ্গ ছায়া,
বুঝিতে না দিলে মায়া জলে ছিল
অঙ্গ ছায়া,
মায়া স্বামী ছিল কদমের ডালে।
শ্যামে ছিল কদমের ডালে,
ও সখী,
শ্যামে ছিল কদমের ডালে,
সবাই একবার কদমে ডালে শ্যামে ছিল,
কদম ডালে শ্যাম ছিল,
কদমে ডালে শ্যাম ছিল,
কদম ডালে শ্যাম ছিল,
কদমে ডালে শ্যাম ছিল।
কদম ডালে শ্যাম ছিল।
এমন ভক্তের কৃপা বলে আমি কদম ডালে শ্যাম দেখে এলাম।
আমার ভক্তের কৃপা বলে কদম ডালে শ্যাম ছিল, কদম ডালে শ্যাম ছিল, কদম ডালে শ্যাম ছিল।
শোন সখী, কদম, কদম কি? এই যে কর যোগদম, এটাই হলো কদম্ব বৃক্ষ। এই যে করদক দমে দমে আসা যাওয়া করে, এই কদমের ডালে আমার গোবিন্দ দর্শন হবে।
যদি এই তত্ত্বটা অনেক বড় না বলি, এই যে ইরা পিঙ্গলা সুশর্মা, এই যে সুশর্মা এখান থেকে উৎপত্তি করতে হবে, এখান থেকে উদয় করতে হবে। যেদিন এই ইরা পিঙ্গলা সুশর্মা এই দুই নাসিকা দিয়ে সমানভাবে অক্সিজেন আসা যাওয়া হবে, সেই দিন আমার এই এই ত্রিভুজ যুগলের মাঝে আমার গোবিন্দ দর্শন।
হরিবল হরিবল।
তার একটা প্রমাণ করেই দেই, বললাম তখন প্রমাণটা কি? একটা নাসিকা ছেড়ে দিয়ে দেখুন একটা নিঃশ্বাস কম বের হয়, আর একটা ছেড়ে দিয়ে দেখুন বেশি নিঃশ্বাস বের হয়। আহা, আর বলবো না, এমন তত্ত্ব করতে করতে গর্ত হয়ে গেছে। তাই এবার কি বলেছে, অল্প বয়স মারে শ্যামরাসে দরদা,
অল্প বয়স বলে শ্যামরাস ধর ধর,
বয়স মারে শ্যামরাস দরজা,
অল্প বয়স সময় অঙ্গে জড় জড়,
বয়স বলে
না জানে কি হবে পরিণামে মনি রে।
না জানে কি হবে পরিণাম,
কি হবে পরিণাম, না জানি কি হবে পরিণাম, ও কি আহারে হবে।
না জানে কি হবে পরিণাম।
ও সখী, শুধু তাই নয়, যদি চলি যাই পথে শ্যাম যাই মোর সাথে সাথে,
যাই তুই পথে শ্যাম যায় মোর পাশে পিছে,
হ্যাঁ যদি চলে যাই পথে শ্যাম যাই মোর সাথে সাথে,
যাই পথে শ্যাম যায় মোর পাশে পাশে,
চরণে চরণে ঠেকাইয়া আহারে।
চরণে চরণ ঠেকাইয়া হরে, চরণে চরণ ঠেকাইয়া।
হরি বল হরি বল। অল্প বয়সে মনে এমন জ্বর বেদি হলো, এই প্রেমের মরা ছোট করে দাদা, আর প্রেমের মরা কোনোদিনে জলে ডোবে না। ডোবে? রাধা কৃষ্ণের প্রেমে কোনো চাওয়া পাওয়া ছিল না, নিষ্কাম প্রেম ছিল, তাই না? কিন্তু এখনকার যুগের প্রেম নয়। এখনকার যুগের প্রেম কেমন জানো বাবা? বলবো একটু মা। ওই যে প্রথম দিন ফ্রেন্ডশিপ হলো, তারপরে মেসেঞ্জারে হ্যালো হলো,
হরিবল।
তারপরে দেখবেন ইমো নাম্বার, হটপস নাম্বার।
হটপস নাম্বার।
এই যে হ্যালো গো, এবার তো আমার এটা সিম্ফনি মোবাইল, একটু তুমি আনফোন দিয়ে আইফোন দিয়ে,
হরিবল। আরে
এগুলো থেকে বিরত থাকবেন, কয়ে দিলাম। কেন বলতেছি জানেন? আপনাদের ঘুম ভাঙানোর চেষ্টা করলাম, আপনাদের ঘুমটা ভেঙেও গেছে। এটা বাস্তব নয় দাদা।
শেষ হয়।
তখন সম্পর্ক শুরু হয়ে যায়, তখন অ্যাডভার্টাইজ দেখলে মাথা খারাপ হয়। ওগো তুমি আমার হাত, তুমি আমার পরাণ, তুমি ছাড়া বাঁচবো না। কয়দিন পর ভালোবাসা জানলার ফাঁক দিয়ে চলে যায়। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
হরিবল।
তাই বলছে, কিন্তু প্রেমময় রাধারানী বলছে অল্প বয়স মোর প্রেম রসে জড় জড়। এই জাগতিক জগতের প্রেম নয় বাবা,
হ্যাঁ
তাই না? এই জাগতিক জগতের প্রেম নয়, আমার রাধারানীর প্রেম। তোমার ওই হাত কাঁপানো প্রেম নয়, তোমার ওই বিষ খাওয়ানো প্রেম নয়। এটা হলো এমন একটা প্রেম জগৎজীব ভক্তকে শিক্ষা দেওয়ার জন্য।
হরিবল
কিন্তু এই যুগের প্রেমের সঙ্গে ওই প্রেমের যদি তুলনা করো তাহলে মহা মহা অপরাধ হবে। ওই যে দুই দিন একদিন হ্যালো, তার বলে ওগো তুমি স্ট্যান্ডে আইসো সুন্দরগঞ্জের, আসি দেখে দুটা দাঁত নাই, হরিবল হয়ে গেল।
হরিবল হরিবল।
সখীরে দিল তুলসী দিয়া করিল
নীল তুলসী দিয়া সমর্পণ করিলু হিয়া, নীল তুলসী দিয়া সমর্পণ করিলু হিয়া,
জনমের মতো রাঙা পায় মনি রে।
সপে দিলাম জনমেরই মতো, আহারে সপে দিলাম জনমেরই মতো।
আসতে শোন সখী, আচ্ছা সুন্দরগঞ্জ বাজারে তো অনেক দামি দামি বস্তু আছে, তাছাড়া তুই তিল দিলি কেন? আমি কেন তিল দিলাম জানিস সখী রে? কত এই শীতের মধ্যে কত না কষ্ট করে তারা হরিনাম জপ শুনতেছে, হরিনাম করতেছে, কৃষ্ণ নাম শ্রবণ করতেছে। আমি এই জন্য প্রত্যেক ভক্তের চরণে তিল দিলাম। সেই দিন ওই ঘাট পার হতে সেই দিন যেন তিলে তিলে
হ্যাঁ
মনে পড়ে যায়।
তিলে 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 মনে পড়ে যায়
তিলে
এই দিনের কথা, সেদিন যেন গোবিন্দের তিলে তিলে মনে পড়ে যায় রে। হরিবল হরিবল
তিলে তিলে মনে পড়ে সেদিনের সেদিনের কথা, তিলে তিলে যেন মনে পড়ে সখী, তিলে তিলে যেন মনে পড়ে।
রাধে। আর সখী আমি কি করবো জানিস? কৃষ্ণ নাম লব বুকে জনম আমার যাবে। হরিবল হরিবল।
কৃষ্ণ নাম লব মুখে জনম যাইবে সুখে, কৃষ্ণ নাম নিব মুখে জনম যাইবে সুখে।
এ যদুনন্দন কহে, ওগো বাবা, এই রূপের কথা বলিতে বলিতে অভিসারের বাঁশি বেজেই উঠেছে।
হ্যাঁ
ও মায়েরা, দুটো মামনি কি রাধারানী সখী সাজবা? না সাজলেই আমি শেষ করে দেব। ওরে রাই সাজে বাঁশি বাজে না পড়িল,
বাঁশি বাজে না পারিলে,
কি করিতে কি বা করে সব হইল ভুল।
কি করিতে কি করে সব হইল ভুল। ওরাই সাজিল
রে অভিসারে যাবে বলে
ওরাই সাজিল রে, অভিসার যাবে বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার মুখের আসরে রাই বাঁধে কেশভাই,
বদনে রায় বান্ধে সরাই,
পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার।
আর পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার।
ওরাই সাজিল।
রে যাবে বলে রাই সাজি রে অভিসারে যাবে বলে।
হরে কৃষ্ণ হরে
এ দাদা একটু ধীরে। ও মায়েরা, আপনাদের ঠান্ডা লাগতেছে না? দেখুন কীর্তনের এতটা আনন্দতে আপনারা মাথার কাপড়টাও ফেলে দিয়েছেন, আর যেন ঠান্ডা লাগছে না গরম লাগছে। রাধারানী মাথায় কাপড় দিছে, এবার সবাই একটু মাথায় কাপড় দেন। বাহ কত সুন্দর লাগতেছে। আহা রে আহ আহা, বেশ দাও দাও। ও ছোট দিদি মামি, তোমার ওড়নাটা তুমি তোমার মাথায় দাও। হ্যাঁ দাও দাও দাও, বেশ। এবার কি করেছে জানো? ওরে করে তেনু পুড়ে পড়ে জানতে পাবে।
হরে তেনু পুরা করে ওরাই সাজিল রে, অভিসার যাবে বলে, ওরাই সাজিল রে, অভিসার যাবে বলে।
ও উলুধ্বনি, এই সালুনটা একটু দেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার চরণে কাজল পরে নয়নে আলতা, এবার চরণে কাজল পরে নয়নে আলতা। আরে হিয়ার মাজারে পরে বক্ষরাজ পাতা, এবার হিয়ার মাজারে পরে বক্ষরাজ পাতা। ওরাই সাজিল রে অভিসারে যাবে বলে, ওরাই সাজিল রে অভিসারে যাবে বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেমন অভিসারের বাঁশি বেজে উঠল, সখীগণ রাসমঞ্চে যাবে, তাই আত্মহারা হয়ে রাধা রানীকে সঙ্গে নিয়ে রাসের সময় যাবে, একটু নৃত্য করছে কি করে যেন। আহা, হরিবল সবাই উলুধ্বনি জয় ধ্বনি। ওমা উলুধ্বনি জয় ধ্বনি কই দিচ্ছেন? জয় রাধা কৃষ্ণানন্দ হরি হরি বল। রাধে। আসতে আসলে আপনারা এখানে রাখেন মাগো, আমার দিদি ভাই কীর্তনে আসতে রাসের সময় সবাই থাকবেন, রাধা কৃষ্ণ সাজাইয়া সুন্দর করে আপনাদের নৃত্য করাবে, মা জননী থুয়ে দাও। আর এমন যদি আয়নার সামনে নিজের মুখটা দেখেন তাহলে নিজেকে কেমন দেখা যাবে? নিজেরই তো বদনটা দেখা যাবে, তাই না? কিন্তু রাধা রানী নিজের বদন দেখে নাই, আমার গোবিন্দ বদন দেখেছিল। তাই রাসের বাসে বেশে এসে এখন রাস মঞ্চে যাবে, গোবিন্দ তো ভক্তের মনোবাসনা পূর্ণ করিবে সকল ভক্তগণের এবং সখীগণের। এই পর্যন্ত রইল আমার কীর্তনে লহরী।
এই পর্যন্ত রইল আমার কীর্তনের লহরী।
পাঁচ সকল পুতর ভাষ্য কৃপা সিন্ধু ভয় পতিতাং পাবন সকল বৈষ্ণব সর্বরূপ নমঃ।
বদন হরি।